বলা হয়ে থাকে, মানুষ সবচেয়ে বাহাদুরি কাজ নেশাগ্রস্ত অবস্থায় করে থাকে এবং তার একটি নমুনা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এই লোকটি নেশায় সম্পূর্ণ বুঁদ হয়ে নদীর পাশে একটি কুমিরের কাছে গিয়ে বসল এবং তার সাথেই সে কথা বলতে শুরু করলো। আশেপাশের মানুষ যখন এই কুমিরকে দেখে তখন লোকটিকে ডাকার চেষ্টা করে এবং তাকে বলছিল পেছনে চলে আসার জন্য, কিন্তু সে লাগাতার ওই কুমিরের সাথে একটানা কথা বলছিল আর মানুষকে বলছিল, যদি আমরা প্রাণীকে কষ্ট না দেই তবে সেও আমাদেরকে কষ্ট দেবে না। আর ওই আঙ্কেল সবাইকে এটাও বলছিল যে প্রাণীরা সৃষ্টিকর্তার রূপে আসে। আঙ্কেল বারবার কুমিরের পাশে গিয়ে হয়তো তাকে ঘুম পাড়াচ্ছিল, আবার কখনো সে তার কাছে থেকে আশীর্বাদ নিচ্ছিল। কিন্তু আঙ্কেল এতবার কুমিরের গায়ে হাত দেওয়ার পরেও ওই কুমির তার উপরে একবারও হামলা করেনি। লোকটি অনেক কথা বলার পরে ওই কুমিরটি পানিতে চলে গেল এবং ওই আঙ্কেলকে কোনো রকম কষ্ট দেয়নি। এই আর্টিস্ট কস্টিউম পরেছিল এবং মনে হচ্ছিল সে নেশাতে বুঁদ হয়েছিল। আর এটা দেখে মনে হচ্ছে যে ওই কার্টুন তার কাঁধের ওপরে লোকটিকে বসিয়ে রেখেছে এবং তাকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এগুলো সবটাই তার অভিনয় ছিল। আসলে সে এভাবে মানুষকে এন্টারটেইন করছিল। কিন্তু এই ভিডিওটা দেখতে কিন্তু অনেক ফানি, তাই না? বলিউড সিনেমাতে দেখা যায় সাধারণত কোনো সুন্দরী মেয়ের মন ভাঙলে রাস্তায় মদ খেয়ে হাঙ্গামা শুরু করে দেয়, কিন্তু কিছু বছর আগে এই মেয়েটা অনেক ভাইরাল হয়েছিল। তিনি রিয়েল লাইফে এরকম করে আসলেই অনেক জায়গা করে নিয়েছে। উনি মদ কেন খেয়েছেন এর জবাব তো উনি নিজেই দিতে পারবেন। এই মেয়েটি মাঝ রাস্তায় গাড়িটি দাঁড় করিয়ে মডেলের মতো পোজ দেয় এবং সামনে থাকা কয়েকজনকে গালিও দেয় এবং সকল ড্রামা শেষে পুলিশ তাকে কিভাবে পোজ দিতে হয় সেটাও শিখিয়ে দেয়। এখন আপনাদের যে ভিডিওটি দেখাতে যাচ্ছি এটা ভারতের জয়পুরের। নেশা করে ড্রাইভ করছিল এই মেয়েরা, কিন্তু তারা এই ছেলেটির সাথে ঝগড়া শুরু করে দিল। ভিডিওটি মন দিয়ে দেখুন। রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু মানুষ এই অদ্ভুত মানুষের কাণ্ড রেকর্ড করেছে। সে একটি পুতুলের মতো রাস্তার মাঝে দাঁড়িয়েছিল। মানুষ তখন তাকে ডাক দিল, তখন যেন তার জ্ঞান ফিরল এবং সে সেখান থেকে চলে যেতে লাগলো। কিন্তু সে তো সঠিকভাবে চলতেই পারছে না, কারণ সে নেশায় একদম মত্ত ছিল এবং অবশেষে সে গিয়ে একটি বেড়ার ওপরে পড়ে যায়। মানুষ নেশা করে এরকম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে তা তো এই প্রথমবার দেখলাম। আপনি কি এর আগে কখনো দেখেছেন? কমেন্ট করে জানাবেন।